আজ থেকে আমার খোঁজ খবর নিও না। আমি বেঁচে আছি, কিন্তু মরে গেছি তোমার জন্য।
তোমারে ভালোবাসি কথাটি বলা হইল না, ভয় লাগে যদি কইরা দাও মানা। একতরফা তোমারে যে কত ভালোবাসি তা হয়তো তোমার নিজের অজানা।
আজকে অনেকদিন যাবৎ মা বাবার সাথে মন খুলে কথাও হয় না, হাসাও হয় না, শুধু বেকারত্বের কারণে।
আমি মারা গেলে সে একটা বড় কান্না করবে না, কারণ তার চোখের কাজল নষ্ট হয়ে যাবে বলে।
মধ্যবিত্ত ফ্যামিলির প্রত্যেকটা সন্তানই জানে হাসি মিথ্যা হলেও তার গুরুত্ব কতটুকু।